হরে রাম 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 হরে হরে। সর্বপ্রথমে মদীয় আরাধ্য গুরুপাদ পদ্ম জগৎ গুরু নিত্রিলাভ বিশ্ব অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী গুরু মহারাজের শ্রীরাতুল চরণ সরজে অসংখ্য অসংখ্য কোটি দণ্ডবত প্রণাম জ্ঞাপন করে ওনার হয়তো কি প্রাণ ভরা কৃপা আশীর্বাদ আমি ভিক্ষা করছি। তৎপশ্চাৎ সমস্ত শিক্ষা গুরুবৃন্দ, উপস্থিত সমস্ত সভাপতি মহারাজের সহিত সমস্ত ত্রিদণ্ডী পাদগণ,
কোনটা টিপলে সব চলে যাবে,
যাহার বিরহ তিথিকে কেন্দ্র করে এখানে আমরা সকলে সমাবেত হয়েছি, সেই পরমারাধ্য ভক্তি জীবন আচার্য গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করছি এবং উপস্থিত সকল ত্রিদণ্ডী পাদগণ ও সমস্ত ব্রহ্মচারীবৃন্দ, শ্রদ্ধালু ভক্তবৃন্দ, স্নেহময়ী মাতৃবৃন্দ, সকলের শ্রীচরণে যথাযথ দণ্ডবত প্রণাম করে সকলের কৃপা আশীর্বাদ আমি ভিক্ষা করছি।
কোনটা টিপলে সব চলে যাবে। এইটা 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 টিপলে সব চলে যাবে, তো যায় না, তো চলে গেছে, অনেকটা চলে গেছে, যেগুলো ভিডিওগুলো ডিলিট করে দাও, এটা ডিলিট করে দাও, ডিলিট
আপনারা সকলে আমার প্রতি প্রসন্ন হন। যতদিন এই দেহে প্রাণ আছে ততদিন যেন হরি গুরু বৈষ্ণবের গুণকীর্তন করে তাহাদের মহিমা কীর্তন করে যেমন জীবনটা যেন ধন্যাতি ধন্য করতে পারি। আমরা এতক্ষণ বিভিন্ন বক্তার মুখ থেকে সুন্দর সুন্দর আমরা তার চরিতাবলী শ্রবণ করছি।
দাও।
বহুদিন পূর্বে এই মহামুক্ত পুরুষের মুখ থেকে একটি হরিকথা শুনেছিলাম। আমি ওনারই হয়ে যেন বলছি, সেই কথাটাই একটু পুষ্পাঞ্জলি স্বরূপ ওনার চরণে নিবেদন করছি। একদিন তিনি একটি উপাখ্যান স্বরূপ তিনি বলছেন যে, হে নারদ, আচ্ছা বলো তো এ সংসারে সব থেকে বড় কি? সব থেকে বড় কি? নারদ মুনি বলছেন, প্রভু প্রশ্ন আপনি আমাকে করছেন আর সব থেকে বড় আমি কি বলবো? ভূগোল মতে তো বলে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, জল হলো সব থেকে বড়।
সমুদ্রে ডিলিট করে দেবো।
না আচ্ছা,
হ্যাঁ
তুমি জানো দেবতা এবং অসুরদের মধ্যে সংগ্রাম লেগে থাকতো।
বাস বাস হয়ে গেছে।
এক সময় অগস্ত্য ঋষি তিনি 7 সমুদ্রের জল পান করে নিয়েছিলেন। বলে হ্যাঁ তো বহু ঠিক তো, তাহলে তো অগস্ত্য ঋষি বড়।
এর চেয়ে বড় আর কিছু আছে? না প্রভু, আকাশ বড়। এর চেয়ে বড় হতে পারে কি? আকাশ মানে সবথেকে বড়, যেখানে যাই সেখানে আকাশ দেখি, তো এর চেয়ে বড় কিছু নেই? দেখো না। তা বলছে আমার তো মনে হচ্ছে না। বলে দেখো, তুমি বলছো যে আকাশ বড়, তুমি জানো বলি মহারাজ যখন যজ্ঞানুষ্ঠান করছিলেন, আমারই একটি অবতার বামন ত্রিপাদ ভূমি জানতে করে আর এই ভূ ভূর্ব জনমহ তপ সত্যলোক দুই পাদের দ্বারা নিয়েছিলেন। তা মনে পড়ছে? হ্যাঁ প্রভু, সত্যি তো এই আপনার চরণই সব থেকে সাথে বড়। আপনি এছাড়া আর কাকে আমি বলবো, আপনার চরণ সব থেকে বড়। বলে দেখো আরো কিছু আছে কিনা? না, এর উপরে কিছু হতে পারে না প্রভু, আপনার চরণই সব থেকে বড়। আচ্ছা তুমি জানো জয়দেব গোস্বামীর গীত গোবিন্দের মধ্যে একটা পদ আছে, দীনমুনি মণ্ডল মণ্ডন ভবখণ্ডন হে মুনি জন মানস হংস জয় জয় দেব হরে। আচ্ছা বলো তো নারদ, একটা সরোবর বড় না একটা রাজহংস বড়? বলছে কি বাবু, সরোবর তো বড়, সরোবরে যে হাঁস বিচরণ করে তো সরোবরই তো বড়, তো ঠিকই তো। আমার ভক্তগণ হলো এই প্রকার, আমার ভক্তগণের হৃদয়েরও মানস সরোবরে আমি ক্ষুদ্র একটি হংসের মতো বিচরণ করে থাকি। অতএব এ সংসারে সব থেকে বড় আমার ভক্ত নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। অনেক ভক্তগণ এখানে বলছেন মহারাজের আজকের অপ্রকট লীলা, আমাদের থেকে মহারাজ তিনি ছেড়ে চলে গেছেন। আমি বলবো মহারাজ যান নাই, মহারাজ সর্বত্রভাবে প্রকট লীলায় আছেন। বলে কিরকম? বলছে কীর্তির যশ সজীবতী। শাস্ত্রে বলছে যে যেমন শুভ ভালো কীর্তি স্থাপন করেছে, আজীবন কাল কোটি কল্পকাল তিনি জীবিত রূপে জগতে আছেন। তার বাণী রূপে, তার মহিমা রূপে, তার গুণাবলী রূপে, তার চরিত্র রূপে, সমস্ত ভাবেই আমাদের কাছে দিব্য প্রকট রূপে তিনি বিরাজ করছেন। অর্থাৎ সময় কম, বক্তা অনেক।
স্ট্যান্ড হচ্ছে না,
আমি সকলের কৃপা আশীর্বাদ
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে,
প্রার্থনা করে ভক্তি জীবন জনার্দন গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে এই ভক্তি জীবন আচার্য গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে এই বাণীর বিদ্যুৎ পুষ্পাঞ্জলি প্রদান করে আমি এখানে সমাপ্ত করছি।
লাইভটা হোক তাহলে তো সব পেয়ে যাবে।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ।
এখন প্রার্থনা জানাচ্ছি
লাইভ হচ্ছে।
ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বান্ধন বামন মহারাজ, তিনি শ্রীল মহারাজের মহিমা কীর্তন করে শোনান।
ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সর্বপ্রথম মধ্য গুরুপাদ পদ্ম অঙ্গষ্ঠ শত ত্রিদণ্ডী স্বামী পরমহংস পরিব্রাজকাচার্য নিত্যানন্দ প্রভু গুরুপাদ পদ্ম ভক্তি জীবন আচার্যের তদীয় শ্রীচরণের অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি, তদীয় হেতুকে কৃপা ভিক্ষা কামনা করি, সে যেপরি আমার প্রতি সদয় হন। তৎপশ্চাৎ আজকের উপস্থিত সভার সভাপতি মহোদয়, সকল গুরুবর্গ এবং গুরুভ্রাতাগণ, ত্রিদণ্ডী স্বামীগণ, বৈষ্ণব সকল ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, সবাইর শ্রীচরণের এ অধমর অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। কেউ বলছে আজকে।